মিটিং এটা রুটিন মিটিং আপনারা জানেন প্রতি আমরা একবার জয়েন্ট ভিজিট করি আমাদের একটা জয়েন্ট অবজারভেশন টিম এখানে থাকে জানুয়ারি থেকে মে পর্যন্ত তারা প্রতিদিন চারবার ফ্লো মিজার করে এখানে গঙ্গা চুক্তি বাস্তবায়নের জন্য তো সেটাই আমরা একটা আমরা দুই মেম্বার যে আসি বছরে একবার এটা ভিজিট করি টু চেক এভরিথিং ইজ গোয়িং অল রাইট এটা আমরা চেক করছি আপনারা দেখলেন যে মেন গঙ্গাতে যে ফ্লো আমরা ফ্লো মেজারমেন্ট চেক করা হলো ওই পানিটা বাংলাদেশে চলে যাচ্ছে আর এখানে সিডার ক্যানেল মেজার করা হচ্ছে চেক করা হচ্ছে এই পানিটা কলকাতা যাবে সো আমরা দেখলাম চুক্তি অনুযায়ী সবকিছু বাস্তবায়ন হচ্ছে কিনা এটাই সার্ভে কোনো কমিটি গঠন হলো কি নতুন করে না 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 এটা আমাদের পুরনো একটা কমিটি আছে একদম 96 এ করা হয়েছে যে তিন মানে তিন সদস্যের বাংলাদেশ কমিটি তিন সদস্য ইন্ডিয়ান কমিটি সেই কমিটির পক্ষ থেকে এটা চেক করা হয় আচ্ছা কতজন প্রতিনিধি দলে এসেছেন আমরা এসেছি সাতজন আমরা প্রথমে জেনেছিলাম এগারো জন এগারো জন টেকনিকাল একটা কমিটি এগারো জন আসবে বাকি সদস্যরা আসে না সেটা একটা টেকনিক্যাল লেভেল মিটিং হবে সাত তারিখে আচ্ছা কলকাতায় যেটা সাত তারিখে হবে ছয় সাত শুধু সাত ছয় তারিখে একটা মিটিং এটা গঙ্গা চুক্তি বাস্তবায়ন সংক্রান্ত হ্যাঁ সাত তারিখ আর একটা টেকনিক্যাল কমিটি যৌথ সাংবাদিক সম্মেলনের কোনো না নাম কি যৌথ সাধারণ সম্মেলন আমরা যেটা বলছিলেন যে ওই যে গঙ্গার পানি চুক্তি তো আগামী বছর ডিসেম্বর মাসে শেষ হবে নবায়নের প্রয়োজনে দুই দেশের তৎপরতা শুরু হয়েছে তো সে বিষয়ে যদি কিছু বলেন কারণ নবায়ন একটা যৌথ কমিটি হবে যৌথ কমিটি তখন নবায়নের জন্য কাজ করবে যৌথ কমিটি এখনো এখনো গঠন হয়নি যৌথ কমিটি গঠনের সিদ্ধান্ত হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী পর্যায়ে থেকে শেষ সিদ্ধান্ত হয়েছে গত বছর আচ্ছা সব মিলে একটা মানে কনক্লুড করি মানে এই যে এই যে ধরুন এই যে আপনারা জয়েন্ট রিভার কমিশনের বৈঠক হয় অনেক অনেক বৈঠক হয়েছে বা ছিয়াশিতম বৈঠক হতে যাচ্ছে সব মিলে এই যে জল নিয়ে যে বিষয়টা সবসময় বারবার উঠে আসে সার্বিকভাবে কি মনে হয় মানে এখন কোন জল কর্মীরা কোথায় গিয়ে দাঁড়িয়ে রয়েছে মানে আপনাদের দিক থেকে উম ছিয়াশিতম মিটিং এটা সত্যি গঙ্গা চুক্তি বাস্তবায়ন সংক্রান্ত যেটা এটা জয়েন্ট কমিটি এটা যৌথ এটা এটা জয়েন্ট রিভার্স কমিশনের মিটিং না জয়েন্ট রিভার্স কমিশনের মিটিং যেটা মন্ত্রী পর্যায়ে মিটিং হয় সেটা আটত্রিশ আটত্রিশতম মিটিং হয়েছে দুই বছর আগে উনচল্লিশতম মিটিং ঢাকাই হওয়ার কথা উনচল্লিশতম মিটিং ঢাকাই হবে আশা করি তখন আরো ফার্দার আলোচনা হবে জল তো কম পায়নি বাংলাদেশ কিছু কম টম পেয়েছে কিছু এরকম কিছু না ফারাক্কাতে যে পরিমাণ জল পাওয়া যায় সেটা চুক্তি অনুযায়ী ভাগাভাগি হয় সেখানে কোনো ব্যত্যয় হয় না এবার কিছু কম এবার ওভারঅল দিস ইজ এ ড্রাই ইয়ার কম্পারেটিভলি এভারেজ ইয়ারের থেকে একটু ফ্লো কম গত বছর বৃষ্টি কম হয়েছিল এই কারণে ফ্লো কম ফ্লো কম হলে দুই পক্ষ একটু কম বাংলাদেশ বোধ বাংলাদেশ ইন্ডিয়া পানি পাবে সেটা সেটাই স্বাভাবিক মানে 50000 কিউসেক এর কম হচ্ছে না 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 গতকাল ছিল 67000 কিউসেক মানে কোয়ান্টিটি উপর শেয়ারিং করতে হবে কারেক্ট কোয়ান্টিটির উপর ফারকাতে যে পরিমাণ কোয়ান্টিটি আছে থ্যাংক ইউ স্যার